দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর, হাটহাজারি গরুর বাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বৃহস্পতিবারের হাটটা করছি, যদিও প্রচণ্ড তাপদাহ হচ্ছে, একদম প্রায় হাট ফাঁকা বললে চলে আজকে। আজকে একদম হাটটা শুরুর দিকে আমি শুরু করলাম, কিন্তু প্রচণ্ড গরমের কারণে দর্শক আসলে যেখানে মানুষেরই টিকে থাকা দেয় এখানে তো গবাদি পশু দেখতে পাচ্ছেন যা আছে মোট বেশ কিছু গবাদি পশু কিন্তু রয়েছে হাটটাতে। চেষ্টা করবো এখান থেকে দুই চারটা গরুর দরদাম নিয়ে এই সপ্তাহে কীরকম কী দাম চলছে এবং কেমন কি দাম হচ্ছে, কত টাকা মন পড়ছে, এটা নিয়ে একটু আলোচনা করব। কারণ হচ্ছে এই ঊর্ধ্বগতির বাজারে কিন্তু এখন ক্রমান্বয়ে কিন্তু বাড়ছে, বাড়ছে বই কমছে না গরুর দাম। তো চেষ্টা করবো তারপরেও এখান থেকে দেখি কেমন কি দাম হচ্ছে। সামনে কিন্তু দেখছেন একটা সুন্দর অস্ট্রাল ফ্রিজিয়ানকে কিন্তু গোসল করাচ্ছে, সুন্দর একটা গবাদি পশু, ছয় মন প্লাস ওজন আছে এটার। সুন্দর একটু ভাইয়া জিজ্ঞেস করবো এটার দাম কেমন দিচ্ছে। বড় ভাই এটার দাম কেমন দিচ্ছেন?
এটার দাম চাইছি ভাই একশো পঁচাশি।
একশো পঁচাশি চাওয়া দাম, আলোচনার জায়গা আছে, আলোচনার জায়গা আছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই আছে।
সুন্দর দর্শক ভাইয়ারা কিন্তু সবাই চেনেন আমার, এই হাটে আসলে কিন্তু ভাইয়ের একটা ভিডিও আমি বানাই। তো ভাইয়া ব্যবসা কেমন কি চলছে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে।
মোটা মোটামুটি চলতেছে। আচ্ছা আচ্ছা, প্রচণ্ড তো তাপমাত্রা, তাপমাত্রা একদম অবস্থা দেখতেছি ঘেমে একদম অবস্থা খারাপ মানুষেরই ভাই, অবস্থা একদম শোচনীয়।
গরমের দিন তো একটু,
তো ভাইয়া এখন দাম কি বাড়লো আগের চেয়ে গরুর?
হ্যাঁ গরুর দাম তো এখন বাড়তি ভাইয়া, আসলে অনেকটাই বাড়তি, বত্রিশ পঁচিশের মতো।
এখন তো প্রায় বত্রিশ হাজার, বত্রিশ পড়তেছে আর কি। তারপরেও আসলে আজকে তো একদম দেখতেছি পুরো বাজার ফাঁকা, একদম পুরোই ফাঁকা বাজারটা,
ভাই ক্যান্সেল? হ্যাঁ ভালো কম আমদানি কম গরু।
আমদানি কম। কয়টা আনছেন আজকে বাজারে?
আমার গরু আছে ভাই পাঁচটা গরু।
মাত্র পাঁচটা। কিন্তু আপনি তো প্রতি হাটেই প্রায় দশ পনেরোটার উপরে গরু থাকে।
হ্যাঁ গরু আসছে, আসতো এখন একটু, হ্যাঁ গরমও, তারপর আমদানিও একটু কম, গরু একটু শর্ট।
আচ্ছা, গরমে আমদানি একটু কম আছে। আচ্ছা, এই সামনের এগুলো তো আপনাদের মনে হয়।
হ্যাঁ এগুলো আমাদের।
এই এই গাভিটা কেমন দিচ্ছেন? এটা
এটা একশো কেজি ওয়েট হবে।
একশো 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 কেজি ওয়েট হবে।
হ্যাঁ একশো কেজি ওয়েট হবে এটা।
কত দিচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। আলোচনার জায়গা আছে।
হ্যাঁ আলোচনা জায়গা আছে।
আচ্ছা, আর এই ছোটোটা?
এটা হচ্ছে পালার বাচ্চা আর কি, শাহীওয়াল জার্সি ক্রস।
আচ্ছা, জার্সি ক্রস, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম। একটা দুধের আছে গাভী বাছুর, ওটা দুধ আছে সাড়ে চার কেজি।
আচ্ছা আচ্ছা, ওই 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 পাশেরটা সাড়ে চার কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ শাহীওয়াল ষাঁড় বাছুর,
আচ্ছা, ওইটা কত চাইছেন?
এটা একশো বিশ চাচ্ছে।
একশো বিশ চাচ্ছেন। তো দর্শক দাম নিলাম।
ওটা কিন্তু কেউ দুধের জন্য চাইলে দেশি গরু, ভালো দুধের গরু, এটা দুধ কিন্তু গ্যারান্টি করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো দুধের গরু, গ্যারান্টি করা আছে না একদম।
হুম
দর্শক যেহেতু রেগুলার ব্যবসায়ী ভাইয়া, ভাইয়ার সাথে আমি কথা বলছিলাম। ভাইয়া এখন তো সামনে কোরবান আসছে, কোরবানে কি প্রিপারেশন কেমন কি নিলেন এবার?
আলহামদুলিল্লাহ মোটামুটি প্রিপারেশন চলতেছে।
চলতেছে না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, বেশ ভালোই। তো দর্শক, ভাইয়ের সাথে আমি সবসময় কথা বলি এবং বাজার আসলে ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা হাটহাজারী বাজার আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। ভাই, হাসিল সম্পর্কে একটু জানতে চাইবো, হাসিল কেমন এই বাজারে?
একদম রিজনেবল ভাই, খুব একটু কাছাকাছি কাস্টমারের মাধ্যমেই খুব আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইস আছে এখন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতি গরু দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা যে যে কোনো সাইজের।
হ্যাঁ, আপনি দুই লক্ষ টাকার গরু নিলেও দেড় হাজার টাকা, হ্যাঁ তিরিশ হাজার টাকার গরু নিলেও দেড় হাজার টাকা।
আচ্ছা, ছোটো গরু নিলে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা মানে এটা এখান থেকে
এটা কাস্টমারের সুবিধার্থে আমরা হাসিল মালিকদেরকে সাথে কথা বলে এটা করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ফিক্স করে দিচ্ছি।
ফিক্সড করে দিয়েছেন, ডাইরেক্ট ফিক্সড ফিক্সড করে দিয়েছে।
হ্যাঁ, তো কাস্টমার আগ্রহী আলহামদুলিল্লাহ, কাস্টমারও সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
তো কেউ যদি সংগ্রহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ সন্তুষ্ট, হ্যাঁ। তা ভাইয়া ভাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা যদি একটু দিয়ে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight two nine nine eight three five zero five.
G,
আমি Hathazari rail স্টেশনে বাজারে আমার সেট আছে।
Five zero five সেটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাই আমার নাম মোহাম্মদ রাশেদ।
আচ্ছা আচ্ছা রাশেদ ভাই,
এই আর কি, আমার সব প্রায় সময় আমার গরু থাকে বাজারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আপনারা কিন্তু যে কোনো সময় ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। ওনার একটা শেড কিন্তু এই বাজারে রয়েছে। যেহেতু রাশেদ ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং মোটামুটি উনি চেষ্টা করবেন আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে গরুগুলো দেওয়ার জন্য। যেহেতু সামনের গরুগুলোর দরদাম হইলো, আমি একটু দেখাই আপনাদেরকে। যেহেতু ভাইয়া প্রচণ্ড রোদ, আপনারা জানেন বাংলাদেশে কিন্তু রোদের অবস্থা খুব, সিচুয়েশন একদম খারাপ, একদম সুন্দর। এগুলো বেশ ভালো, এগুলোর দাম হইলো বিয়াল্লিশ চল্লিশ হাজারের মধ্যে একটা, নব্বই হাজারের মধ্যে দেখাচ্ছিলাম। সুন্দর, বেশ ভালো কিছু গরু আছে। এটা কিন্তু গাভী একটা দেখলে এটা প্রায় চার লিটার দুধ হয় এই গরুটার। একটু দেখাই, এটার চার লিটারের দুধের গাভীটা একটু দেখাবো। এটা যদিও শাহিওয়ালের একটা পিস কিন্তু দেওয়া আছে, এটা সুন্দর শাহিওয়ালের। এগুলো সব হচ্ছে রাশেদ ভাই, ওনার নাম্বারটা কিন্তু আমরা দিয়েছিলাম। তো সুন্দর শাহিওয়ালের একদম পিস দেওয়া এটা চমৎকার। তো দর্শক, আজান পড়ছে, আজানের পরে কিন্তু আমরা ফিরবো, সঙ্গে থাকবো। দর্শক, বেশ কিছু গরু দেখাচ্ছিলাম, আজান চলছিল, তো সুন্দর দিকে দুধের বাছুরগুলো দেখাচ্ছিলাম কিন্তু আমি আপনাদেরকে। এপাশেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে। এটা যেহেতু দেখাচ্ছিলাম, এটা ছয় মণ প্লাস গরু, এগুলো সব রাশেদ ভাইয়ের। তো দর্শক, আরও একটা বিশেষ ইনফরমেশন হচ্ছে, রাশেদ ভাইয়ের কিন্তু একটা শেড রয়েছে। ওই শেডে কিন্তু বিশাল বড় বড় গরু, অর্থাৎ হচ্ছে আপনারা যারা আট মণ দশ মণের প্লাস গরুগুলো চাচ্ছেন, ওরকম গরুগুলো কিন্তু রাশেদ ভাইয়ের শেডটাতে রয়েছে। আপনারা চাইলে কিন্তু রাশেদ ভাইয়ের নাম্বারটা যেহেতু এই ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। প্রয়োজন ওনার শেড থেকেই আপনারা গরুগুলো নিতে পারবেন।
তো রাশেদ ভাই আমাদেরকে বললেন যে ভাই আমাদের চ্যানেল থেকে যদি আপনারা আসেন আপনাদের জন্য কিন্তু একটা স্যাক্রিফাইস কিন্তু রয়েছে, উনি বেশ ভালো একটা স্যাক্রিফাইস আপনাদেরকে দিবেন। আপনারা যদি চান না রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনাদের গরুগুলো দেখলাম আমি, আরসিসির সাথে ব্রিডের কিছু গরু রয়েছে, বড় বড় সাইজের গরু আর কি, যেগুলো হচ্ছে দশ মণ বারো মণ প্লাস ওজনের গরু। যাদের প্রয়োজন হবে আপনারা সংগ্রহ করতে চাইলে রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই পাশেও কিন্তু রাশেদ ভাইয়ের বেশ কিছু গরুর দরদাম আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। যেহেতু আজকে প্রচণ্ড তাপমাত্রা অনেক বেশি, যার কারণে কিন্তু বাজারে কেবল গরু আসছে, কিন্তু আশানুরূপভাবে ওইভাবে আসতেছে না, কারণ হচ্ছে প্রচুর, হয়তো আরও কিছুক্ষণ পর হলে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এমনিতে সামনে বেশ কিছু গরু রয়েছে। রাশেদ ভাই, এগুলো কি আপনাদের না অন্য কার?
না ভাই, এগুলা ওই সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, সিরাজগঞ্জের থেকে আসছে। আচ্ছা দর্শক, একটু সিরাজগঞ্জের গরুগুলো দেখাই আপনাদেরকে আমি। এগুলো কিন্তু ভালোই লাগতেছে, ছোট সাইজের গরু যারা খুঁজছেন। এই যে এদিকে বেশ ভালো কিছু সিরাজগঞ্জের গরু রয়েছে, এদিকটাতে সুন্দর সুন্দর একদম উত্তরবঙ্গের বা সিরাজগঞ্জের গরুগুলো যারা নিতে চান। এদিকে গরুর দরদাম হচ্ছে, একটু দেখাই।
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাইলে,
কুরবানি নেওয়ার দেড়শো দুইশো করে
একশো পঁচিশ চাইলে দর্শক, একশো পঁচিশ। এদিকে কিন্তু আরো বেশ ভালো রয়েছে। ভাই একশো পঁচিশ চাওয়া দাম আপনার।
চাওয়া দাম একশো পঁচিশ
আচ্ছা, আলোচনার জায়গা রাখছেন, আলোচনা রাখছেন।
রাখছি।
এটা এগুলো কেমন রাখছেন? আলোচনার জায়গা রাখছেন পঁচানব্বই, আলোচনা করা যাবে না?
এটা পঁচানব্বই। হ্যাঁ, আলোচনা করা যাবে।
আচ্ছা, এই দেওয়া দাম কেমন হতে পারে?
আশি,
আশি, আশির মধ্যে হলে দিয়ে দিবেন। পিছনে একটা দেখতেছি সুন্দর, এটা কেমন?
এটা নব্বই হলে দেওয়া যাবে।
নব্বই হলে দেওয়া যাবে। ভাইয়ারা কালেকশন করছেন কোত্থেকে?
আমাদের বাড়ি সিরাজগঞ্জ, ডাইরেক্ট সিরাজগঞ্জে আছে।
সিরাজগঞ্জ থেকে, ডিরেক্ট সিরাজগঞ্জ থেকে নিয়ে এস। আচ্ছা, কতগুলো নিয়ে আসলেন বাজারটাতে আজকে?
মোট আনছি নব্বইটা,
নব্বইটা। বেচা কেমন কি হইল?
এমন তুই বেচারে দুইটা করে বেচে আজকে সকালবেলা নামাজ।
আচ্ছা, আজকেই নামাইছেন? আজকেই নামাইছেন, নব্বইটা নামাইছেন। আচ্ছা সুন্দর। দর্শক, আর সিরাজগঞ্জ থেকে ডিরেক্ট আমাদের চট্টগ্রাম শহরে কিন্তু চলে আসেন। এই পাশে ছোটোগুলোর দাম কেমন ভাই?
এগুলো ধরেন পঁচপান্ন করে,
পঞ্চান্ন করে রাখতে পারবেন। এদিকে এগুলো এরকম কি
না এগুলা পঁচাত্তর সত্তর পঁচাত্তর করে,
সত্তর পঁচাত্তর করে?
ওগুলা আশি পঁচাশি করে, আর ও মোড়া আরো বড় একশো বিশ তিরিশ দেড়শো।
আচ্ছা, একশো বিশ তিরিশ দেড়শো, মানে সাইজ অনুযায়ী গরুর একটা দাম।
হ্যাঁ, সাইজ অনুযায়ী
প্রচুর গরু নিয়ে আসছে ভাই। কতদিন থাকবেন আপনারা চট্টগ্রাম শহরে?
কুরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত আছেন চট্টগ্রাম শহরে?
অনর্গলি বৃহস্পতিবারে আসে আর রবিবারে আসে, দুই সপ্তাহে দুই দিন আসে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আসেন। আচ্ছা, তো আপনার একদম এর মধ্যে দুই দুই হাটে এই হাটে থাকবেন,
হ্যাঁ, কুরবানি পর্যন্ত। হ্যাঁ, দুই সপ্তাহে দুই হাটে এনে করি।
দুই হাটই করবেন এখানে, এখানে করেন, আর অন্য হাটগুলো তো যান।
অন্য হাটে খুব কম যায়, বাঁচলি যায় না বাঁচলি না যায়,
আচ্ছা আচ্ছা, এই হাটেই সবসময় থাকেন, মানে এইখানটাতে আপনারা গরুগুলো রাখেন, এখানেই নামান, এখানেই বেচা বিক্রি হয়।
এখানে নামাই বেশি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মকবুল হোসেন।
মকবুল হোসেন ভাই, আপনার সাথে যোগাযোগ যদি কেউ করতে চায়, যেহেতু দুই হাটটা করেন হাটহাজারিতে, আপনার কন্ট্যাক্ট নাম্বার কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা যদি বলেন।
চলেন, zero one seven two
Zero one seven two
zero one seven two four five আটাত্তর পনেরো উনষাট উনষাট।
four five আটাত্তর পনেরো উনষাট। মকবুল ভাই। দর্শক, আমরা মকবুল ভাইয়ের সাথে কথা বলেছিলাম, উনি সিরাজগঞ্জ থেকে আমাদের এখানে এসেছেন। ধন্যবাদ মকবুল ভাই। দাম তো আমাদেরকে অনেকগুলো গরুরই দিলেন, আমি একটু ওনার গরুগুলো, অনেক গরু আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, ওই যে আরও আছে ওনাদের সাথে
এই যেহেতু এগুলো দরদাম হয়েছে, এগুলো কিন্তু দর্শক আমরা ছোট থেকে বড়োর দিকে যাব। এগুলো মোটামুটি সত্তর পঁচাশির মধ্যে পাবে।
পাবে।
আচ্ছা, এরপরে আশি নব্বই প্লাস একশো তিরিশ দেড়শো পর্যন্ত আছে।
হ্যাঁ, আবার একশো তিরিশ দেড়শো পর্যন্ত আছে।
দর্শক একটু গরুগুলো দেখাই, একটু এক হাঁটাতেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সুন্দর সুন্দর গরু।
সুন্দর কিছু গরু রয়েছে। তো দর্শক চেষ্টা করব আমি পুরো বাজারটার একটা কভার আপনাদেরকে করে গরুগুলোর দেখানোর জন্য। আশা করব আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করব। আপকামিং ভিডিওতে কিন্তু সমস্ত গরুগুলোর দরদাম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এগুলো পিছনে ষাট সত্তর আশি নব্বই পর্যন্ত কিন্তু এইখানটাতে গরু রয়েছে। দর্শক সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।